আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে খুব সহজেই বাসায় আপনারা এগ স্যান্ডউইচ তৈরি করতে পারবেন, খুব স্বল্প উপাদানে এবং স্বল্প উপকরণে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি 3 থেকে 4টি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এগুলো এখন আমি ম্যাশ করে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমি স্যান্ডউইচের ভেতরে যে পোরটা তৈরি করব তার জন্য। তো এর মাঝখানে আমি দিয়ে দিয়েছি কিছু কুচি করে রাখা কাঁচামরিচ এবং কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, অল্প সামান্য জিরে গুঁড়া এবং সামান্য চিলি ফ্লেক্স। এবার আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং একটু চাট মশলাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি করিনি। তো এবার একটা ব্যাটার তৈরি করব। আমার স্যান্ডউইচের জন্য এখানে একটি ব্যাটার প্রয়োজন, তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ থেকে একটু কম ময়দা, নিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে এবার আমি এটাকে একটু পাতলা ব্যাটার তৈরি করব। তো আমার ব্যাটার তৈরি হয়ে গেলে এবার আমি যে ভেতরে পোরটা দেওয়ার জন্য রেডি করেছিলাম, এগুলো আমি আমার ব্রেডের মধ্যে ঠিক এভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আমি একটি ডিম অর্ধেক করে দিয়ে দিব এখানে। আপনারা দেখেন আমি এটা কিভাবে করছি। তারপর অন্য ব্রেডটা আমি উপরে করে দিয়ে এটা ভালো করে মিশিয়ে একদম ফিক্স করে নেব, যাতে করে না নড়তে পারে। এই কাজটি ঠিক এভাবে করবেন। তারপর একটি নাইফের সাহায্যে এখন আমি এটা কেটে নেব। তো আমার কিন্তু এটা কাটা হয়ে গিয়েছে, আমি ঠিক স্যান্ডউইচের মতো করে এটা কেটে নিয়েছি। এবার আরও কিছু আমি ঠিক এভাবে কেটে নিব। এখানে আমি 4 থেকে 5টি আজকে স্যান্ডউইচ তৈরি করছি। তো এবার চলেন এগুলো ফ্রাই করতে চলে যাই। তো এখানে আমি অলরেডি দুটো ফ্রাই করেছিলাম, তো আপনাদেরকে একটি দেখাচ্ছি। এখানে আপনারা বাটার ইউজ করতে পারেন। তো আমি এখানে হালকা রান্নার রেগুলার তেল দিয়ে করেছি, খুব যৎসামান্য দিয়েছি। তো আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই চুলা মিডিয়াম টু লো হিটে রেখেই করবেন। তো আমি এপিঠ ওপিঠ করে উল্টে এটা একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এই তো এভাবেই কিন্তু আপনারা ঘরে থাকা সহজ কিছু উপকরণ দিয়েই এবং যৎ সামান্য উপকরণ দিয়েই স্যান্ডউইচ বানাতে পারেন। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।